BMET কার্ড অথবা যদি আমরা বলি ম্যান পাওয়ার কার্ড, এই কার্ডটা আমরা অনেকেই বলি এটা আমাদের কি কাজে আসে অথবা এটার কাজ কি। দেখুন, এটার কাজ কিন্তু বিস্তার কাজ। এখন এটার সঠিক ফায়দা আমরা নিতে পারি না অথবা এটা আমরা সঠিক জায়গায় ব্যবহার করতে পারি না, সেটা আমাদেরই ব্যর্থতা। এখন আমরা এই BMET বা ম্যান পাওয়ারের কাজটাকে, এটা হলো জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, এর আন্ডারে কিন্তু এই কার্ডটা আমরা পেয়ে থাকি। যখন আপনি সৌদি আরব বা বিভিন্ন রাষ্ট্রে আপনি যাবেন, তখন আপনার এই ম্যান পাওয়ার কার্ডটি এই পরিচয় বহন করবে যে আপনি বাংলাদেশের একজন নাগরিক এবং আপনি বৈধভাবে, বৈধ পন্থায় আপনি কিন্তু বিভিন্ন দেশে আপনি প্রবেশ করছেন, অর্থাৎ আপনার বৈধতা পাওয়ার জন্য কিন্তু এই কার্ডটা আপনার জরুরি, ঠিক আছে। এখন আপনাকে এই কার্ডটা যে সুবিধা দিবে, এই সুবিধা দিবে আপনি যখন আমি সৌদির কথা বলি, যদি সৌদি আরবের হয়তো সবখানে আপনার এই কার্ডটা প্রয়োজন হয় না, কিন্তু কিছু কিছু আপনার কোম্পানিতে আপনার এই কার্ডটার কিন্তু অত্যন্ত গুরুত্ব রয়েছে। আপনি যদি অনেক কোম্পানিতে যান, আপনার এই কার্ডের মাধ্যমে কিন্তু আপনি অনেক ধরনের কাজে পেতে আপনার সহযোগিতা করে। যেমন আমরা যদি সাপ্লাই কোম্পানি দেখি, বিভিন্ন সাপ্লাই কোম্পানিতে কিন্তু এই কার্ডটার অনেক গুরুত্ব দিয়ে থাকে। আপনারা যদি যারা সাপ্লাইতে কাজ করে থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কার্ড। যদি আপনি সৌদি আরবের মাঝে অথবা বিশ্বের যে কোনো জায়গায় যদি আপনি বিপদে পড়েন, এই কার্ডের মাধ্যমে কিন্তু আপনার প্রবাসের যে কোনো সহযোগিতা নেওয়ার জন্য এই কার্ডটা আপনার প্রয়োজন হতে পারে। এবার আসুন, আপনার অনেক প্রবাসীরা যদি প্রবাসী মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করলে যদি আপনার এই কার্ডটি আপনার সাথে থাকে, তাহলে কিন্তু এই কার্ডের মাধ্যমে আপনি এই দেশ থেকে আপনার দেশে লাশ পাঠানো এবং বিভিন্ন সহযোগিতা পাওয়ার জন্যে আপনার কিন্তু এই কার্ডটি অনেক প্রয়োজনে আসতে পারে। সো এই কার্ডটি আসলে একটা গুরুত্বপূর্ণ কার্ড। এটা কিন্তু আমরা হয়তো এটার মর্ম বুঝি না, এটার কাজ কি আমরা জানি না, বিধায় হয়তো আমরা সেটা নিয়ে বিভিন্ন জনে বিভিন্ন মন্তব্য করে থাকি। এখন হয়তো আপনি একটা কোম্পানিতে রয়েছেন, সেখানে হয়তো আপনার নিজের কোনো প্রয়োজনে আসতেছে না, কিন্তু হয়তো অনেকের অনেক প্রয়োজনে আসতেছে। কারণ আপনি হয়তো এটাকে সৎভাবে ব্যবহার করতে পারেন না। আপনি প্রয়োজন বিদে আপনি এটা যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর জন্য আপনি এই দেশের প্রবাসী কল্যাণে আপনি যোগাযোগ করতে পারেন। প্রবাসী কল্যাণ থেকেও আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা এটার থেকে আপনি নিতে পারেন। এবং কি এই কার্ড নিয়ে আপনি যখন একসময় দেশে চলে যাবেন, দেশে চলে যাওয়ার পরেও কিন্তু এই কার্ড দিয়ে কিন্তু আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিন্তু আপনি টাকা উত্তোলন করতে পারবেন। আপনি বিভিন্ন ব্যবসা বাণিজ্যের জন্যে, এবং আপনার সন্তান যদি সন্তান থাকে যারা পড়ালেখা করে তাদের বৃত্তি পাওয়ার জন্য কিন্তু আপনার এই কার্ডটা প্রয়োজন হতে পারে। তো এটার যদি আমরা মূল ব্যবহারটা করতে পারি সেটা আমাদের পক্ষে আসবে এবং আমাদের কাজে লাগবে। আর যদি এটা সম্পর্কে আমরা না জানি তাহলে এটা দিয়ে আমাদের কিছুই হবে না। সো বন্ধুরা, তথ্যগুলো যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।